বালিকা দাখিল মাদ্রাসা। জনাবকে তার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। সম্মানিত আজকের আমাদের প্রধান অতিথি, সম্মানিত অত্র প্রতিষ্ঠানের প্রধান সুপারিনটেন্ডেন্ট সাহেব এবং আজকে এই বিদায়ী অনুষ্ঠানে উপস্থিত এই প্রতিষ্ঠানের শুভাকাঙ্ক্ষী আমার শ্রদ্ধাভাজন এবং গুরুজন বৃন্দ, যারা মাদ্রাসার প্রতি তাদের অকৃত্রিম ভালোবাসা দেখিয়ে এখানে উপস্থিত হয়েছে, এবং সামনে আমার স্নেহের ছাত্রীরা, সবার প্রতি রইল আমার
লাইভ হচ্ছে, লাইভ লাইভ লোক নাই যে
জায়গা পাইস না।
আন্তরিক সালাম এবং মোবারকবাদ।
ইয়া করবো আপনার এটা হ্যাঁ, তো আমি তো
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই প্রোগ্রামটা আশা করছিলাম যে আমরা সবাই মিলে আমাদের স্যারকে শ্রদ্ধার সঙ্গে বিদায় দেব।
ইউটিউবে না ফেসবুকে চলছে? লাইভে যান,
আমরা আসলে ছোট মানুষ, অনেক ভুল করতে পারি। এই ভুলগুলো না দেখে এলাকার প্রতিষ্ঠানের স্বার্থে যদি সবাই মিলে আমরা এখানে উপস্থিত হতাম,
লাইভ করাই দেওয়া
দূরে শোন,
আজকের এই পরিবেশটা আরো মনোমুগ্ধকর হতো বলে আমি আশা করছিলাম।
শোনা যা কথা শোন, কথা শুনবো
না না এমনি ভালো হয়েছে তো, আসছে তো লাইভে তো আসছে।
তো আমি আশা করি নেক্সট ডে আমাদের এই ভুল ত্রুটিগুলো ওভারকাম করে আমাদের শ্রদ্ধাভাজন ব্যক্তিবর্গদেরকে নিয়ে এই প্রতিষ্ঠানের সার্বিক মঙ্গল কামনায় আমরা তাদের সহযোগিতা কামনা করব।
ওখানে এক দেখাচ্ছে না কেন? সব কথা সব ইয়ে হচ্ছে, হ্যাঁ মিল হচ্ছে না কেন তো?
আশা করছি তারা হয়তো আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন।
কথাটা শুনতে পারলে তুই ইয়ে শুনতে পারবি।
আজকের প্রধান অতিথি আমাদের কাছে যে
তো আপনার লাইভে একটা এসছে,
উপদেশমূলক নির্দেশনা দিয়েছে, আমরা সেই নির্দেশনাগুলোকে মেনে চলার জন্য সর্বদা প্রস্তুত থাকব। আমাদের বিদায়ী স্যার শ্রদ্ধেয় মোসাদ আলী স্যার, উনি এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠা লগ্ন থেকে অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে
দুইজন
তোর আবার দুজন ফ্যান
এই প্রতিষ্ঠানটাকে তার ভালোবাসার ছোঁয়ায় নতুনভাবে সাজিয়ে তুলেছিল।
আরো স্বল্প লোক দুই চারটা বলে দিয়ে করবি,
হ্যাঁ বদমাস,
আজকে উনি আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে যাচ্ছেন।
তারা বুঝে না।
আশা করি উনি আমাদের প্রতি এবং এই প্রতিষ্ঠানের প্রতি নেক্সট সময়গুলো তার সে অকৃত্রিম ভালোবাসা দেখিয়ে যাবেন।
এরা অভদ্র, আমার মাদ্রাসার শিক্ষক অভদ্র।
স্যার, আপনাকে বিদায় দিলেও আমরা আশা করব মাঝে মাঝে।